আসসালামু আলাইকুম প্রিয় ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের মনে অনেক সময় প্রশ্ন থাকে যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান যে প্রশ্নটা, সেই প্রশ্নপত্রটা আসলে কেমন আসে বা একটা ডেমো কোয়েশ্চেন দেখা যায় কিনা। সো তোমাদের সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আমি এসেছি, Hasibul Hasan Akash, ex cadet, Comilla Cadet College. So আজ তোমাদের সাথে আমি দেখব আসলে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান যে প্রশ্নপত্রটা সেটা কেমন থাকে। সো আমরা সবাই জানি সাধারণ জ্ঞানে কি 40 মার্কের কোয়েশ্চেন হয়ে থাকে, ঠিক আছে। অ্যান্ড একটা মজার ব্যাপার হচ্ছে যে ইংলিশ ভার্সন বাংলা ভার্সনের কিন্তু মোটামুটি একসাথে দেওয়া থাকে। তোমার ধরো এইখানে তুমি হচ্ছে কি বাংলায় লেখা থাকবে কোয়েশ্চেনটা, এখানে আবার কোয়েশ্চেনটা কি পাশে ইংরেজিতে লেখা থাকবে। এটা শুধু ম্যাথসের ক্ষেত্রে না, মানে জিকের ক্ষেত্রে না, এটা কিন্তু ম্যাথসের ক্ষেত্রেও সেম এরকম থাকে, আর বাংলা ইংলিশ তো সেমই। সো দেখো আমাদের কি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, মানে ছোট প্রশ্ন আসতে পারে কিছু, ঠিক আছে। ছোট প্রশ্ন এখানে কেমন কোয়েশ্চেন আসে, যেমন ধরো যে কিছু সাম্প্রতিক কোয়েশ্চেন, মানে আগামী বছর বিশ্বকাপ কোথায় হবে, কে এই বছর যদি বিশ্বকাপ হয়ে থাকে বা কোনো ওই ধরনের কোনো ইম্পর্টেন্ট সিগনিফিক্যান্ট কোনো ম্যাচ হয়ে থাকে, বাংলাদেশ যদি জিতে থাকে, সেই ধরনের জিনিসপত্র আসে। তারপর দেখো নানান জিনিসপত্র, এখানে তোমার সাধারণ জ্ঞান আসতে পারে, তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে প্রশ্ন আসতে পারে, বিজ্ঞান বই থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তারপর তোমার টিক চিহ্ন আসে। তোমার ধরো এখানেও সেম, এতক্ষণ যেগুলো আমি বললাম না ওই ধরনের জিনিসই, মানে সবকিছুই ঘুরিয়ে ফিরিয়ে সেম জিনিসই। তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা, বিজ্ঞান বইটা, আইসিটি বইটা, আর সাধারণ জ্ঞান আইকিউ যে টপিকগুলো, এখানে তোমার কিছু এমসিকিউ আসবে। তারপর দেখো এখানে তোমার কি শূন্যস্থানও আসে। শূন্যস্থানে তোমার কি করতে হয়, মাঝে মাঝে কি কিছু ফুল মিনিং লিখতে হয়। তারপর তোমার হচ্ছে রাজধানী, মুদ্রা, এই ধরনের জিনিস। তারপর কি সত্য মিথ্যাও আসে। সত্য মিথ্যা ক্ষেত্রে কি তুমি হচ্ছে মাঝে মাঝে কিন্তু একটা জিনিস বলে যে সত্য মিথ্যা নির্ণয় করো এবং সঠিক উত্তরটা লিখো, এই জিনিসটা একটু খেয়াল রাখবা। তুমি তো সত্য মিথ্যা লিখে দিয়ে আসছো, তুমি তো ভাবতেছো একদম 100% হয়ে গেছে, কিন্তু তারা কি আরেকটা জিনিস চেয়েছিল কি সত্য মিথ্যা নির্ণয়। এখানে একটা কশন দিয়ে দিচ্ছি আমি, সতর্কবার্তা, যে যদি বলে যে সঠিক উত্তর লেখো, সেক্ষেত্রেই শুধু সঠিক উত্তর লিখবা, যদি না চাই তাহলে কিন্তু সঠিক উত্তর লেখার কোনো দরকার নেই, ওকে, এটা একটু মাথায় রাখবা। তারপর বুদ্ধিমত্তা বা আইকিউগুলো আসে। সো অনেকে আছে যে আইকিউ নিয়ে একটু দুর্বল, তোমাদের মনে হয় যে আইকিউ একটু কম পারো। সো তোমাদের জন্য আমরা ইনশাল্লাহ আমাদের যে ক্যাডেট অন্বেষণ ব্যাচটা, আমরা যে শেষ 3 মাসে যারা তোমরা আগের 9 মাস কোচিং করে শিখতে পারোনি অনেক কিছু, সেগুলো আমরা ইনশাল্লাহ তোমাদেরকে শিখাবো। অ্যান্ড আমাদের ক্যাডেট অন্বেষণ ব্যাচে কিন্তু আমরা আইকিউগুলোকে খুব ভালো মতো পড়াবো। সো এইগুলো তোমরা একটু আমাদের ফলো করতে পারো। তারপর দেখো এখানে বিভিন্ন ধরনের আইকিউ আছে, বিভিন্ন চিত্রের আইকিউ আছে, তারপর তোমার এখানে ওয়ার্ডের আইকিউ আছে, তারপর তোমার কিছু সংখ্যার বা ধারার আইকিউ আছে। এগুলো সবই আমরা ইনশাল্লাহ তোমাদেরকে পড়াবো। তারপর কিছু তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা, বিজ্ঞান বইটা, এসব থেকে কিছু বড় কোয়েশ্চেন আসতে পারে। যেমন দেখো এখানে তোমার 3 মার্কের কোয়েশ্চেন আসতে পারে, 2 মার্কের কোয়েশ্চেন আসতে পারে। দেখো তোমার বিজ্ঞান বইয়ের দুইটা প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছে যে গ্রহাণু বলয় কি, পৃথিবী সম্পর্কে অ্যারিস্টটল ও জ্যোতির্বিদ টলেমির মতবাদ কি ছিল, এই ধরনের কোয়েশ্চেন। তারপর জাইগোট কি, তোমার বিজ্ঞান বইয়ের যে তোমার সেল ডিভিশন বা হচ্ছে তোমার কোষ বিভাজন এখান থেকে কিন্তু আসে। আর তোমার শেষের দিকে একদম লাস্টে যে পেজটা, এখানে তোমাকে কি একটা রাফ করার পেজ দেয়। এটা ম্যাথের ক্ষেত্রে বেশি লাগে, মাঝে মাঝে আমরা সারাংশ সারমর্ম ক্ষেত্রেও কিন্তু কি রাফ করে থাকি। এই ধরনের সকল গাইডলাইন, মানে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় তোমার চান্স পাওয়ার জন্য যত ধরনের গাইডলাইন দরকার, ছোটোখাটো মানে যত ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স দরকার, আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা যদি আমাদের একটা ভিডিও দেখেন আর এটা যদি জানতে পারেন, আপনাদের উচিত হবে কি আমাদের প্রতিটা ভিডিও দেওয়া, অ্যান্ড প্রতিটা ভিডিওই কিন্তু আমরা খুব বেশি ইনফরমেটিভ বানানোর ট্রাই করি। সো আপনারা সবসময় চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো দেখার, যারা গার্ডিয়ান আছেন অ্যান্ড বাচ্চারা, তোমরা যারা ক্লাস করছো, তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখে তোমরা এগুলো মেনটেন করার ট্রাই করবা। ইনশাল্লাহ ক্যাডেট কলেজ চান্স পাওয়া খুব বেশি কঠিন হবে না, যদিও আমাদের সিট মাত্র 600টা, মানে আমরা এখানে তোমরা তো অনুপাতে চ্যাপ্টারটা পড়েছ, সো আমরা কিন্তু দেখি যে ক্যাডেট কলেজে তোমার 70 জনের মধ্যে একজন চান্স পায়, মানে তোমাকে প্রিপারেশনটা ওইভাবে নিতে হবে তোমাদের, যাতে আমরা একটু একটু হেল্প করতে পারি। সেজন্য আমরা এক্স ক্যাডেটরা মিলে অন্বেষণ ক্যাডেট একাডেমিটা নিয়ে এসেছি আমরা। এখান থেকে আমরা ইনশাআল্লাহ তোমাদেরকে ক্যাডেট বানাবো, ঠিক আছে? গার্ডিয়ানরা, আপনারা যদি আপনার সন্তানকে আমাদের সাথে কোচিং করাতে চান তাহলে আমাদের নাম্বারটা লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01308659236। আপনারা যদি ইউটিউবে ভিডিওটি দেখেন আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা ফেসবুকে ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং নাম্বারে যে কোনো টাইমে কল দিতে পারেন। ইনশাআল্লাহ আমরা 24 ঘন্টা আপনাদেরকে হেল্প করার জন্য পাশে আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।